হ্যালো এভরিওয়ান, Learning DataWorks আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে Zip ফাইলকে unzip করব। তো Zip ফাইলের সুবিধাটা একটু বলি আপনাদেরকে। Zip file সাধারণত অনেকগুলো ফাইলকে একসাথে জিপ করা যায়। জিপ করলে যেটা হয়, ফাইলের সাইজ অনেক ছোট হয়ে যায়। তো আপনি যদি একাধিক ফাইল কাউকে যদি পাঠাতে চান মেইল বা হোয়াটসঅ্যাপে, তো সেক্ষেত্রে আপনি জিপ করে পাঠাতে পারেন। সেক্ষেত্রে ফাইলের সাইজ অনেক ছোট হয়ে যাবে এবং আপনার কম্পিউটার বা ল্যাপটপে যদি কোনো ভাইরাস থাকে তাহলে Zip ফাইলে কখনো ভাইরাস অ্যাটাক করতে পারবে না। তাহলে আমরা দেখি কিভাবে Zip ফাইলকে unzip করা যায় বা এক্সট্রাক্ট করা যায়। তো এই জন্য এই যে দেখুন আমাদের Zip file, এই ফাইলে যদি ক্লিক করি তাহলে দেখুন এখানে লেখা ওঠে এক্সট্রাক্ট অল। তো আমরা জেনারেলি ফাইলে যদি ডাবল ক্লিক করি তাহলে এই যে এইভাবে একটি ফাইল আসবে। এই ফাইলে যদি ঢোকেন তাহলে আমার এখানে কতগুলো ফাইল আছে এগুলো চেক করতে পারবেন। তো আপনি এখান থেকে ফাইল ওপেন করতে পারবেন, ভিউ করতে পারবেন, কাজ করা কাজ করে কাজ করতে পারবেন, কিন্তু সেভ করতে গেলে অন্য জায়গায় সেভ করতে হবে। তো আমরা চাচ্ছি এই ফাইলটাকে এক্সট্রাক্ট করতে বা unzip করতে। Viewers, Microsoft Word, Excel, PowerPoint, Outlook, Power B I এবং পাওয়ার কোয়ারি রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আবার শুরু করা যাক। এর জন্য যেটা করবেন, এই ফাইলে ক্লিক করে রাইট বাটন প্রেস করবেন। রাইট বাটন প্রেস করে এই যে দেখেন এক্সট্রাক্ট অল, এক্সট্রাক্ট অলে যদি প্রেস করেন তাহলে এই ধরনের একটি মেনু বার আসবে। এখানে দেখুন file will be extract to this folder, এই ফোল্ডারেই যদি আপনি করতে চান তাহলে is okay, আর যদি না করতে চান অন্য কোনো ফোল্ডার বা অন্য কোনো ইয়েতে, অন্য কোনো জায়গায়, তাহলে এই যে ব্রাউজারে ক্লিক করে আপনি কোন লোকেশনে ফাইল সেভ করতে চান চাচ্ছেন সেটিকে সিলেক্ট করবেন, আদারওয়াইজ ক্যান্সেল, তাহলে প্রয়োজন নাই। তাহলে ডিরেক্ট এখানে এক্সট্রাক্টে প্রেস করলে তাহলে দেখুন আমাদের যে ফাইলটি ছিল সেটা ওপেন হয়ে গেল। আমরা দেখুন এক্সেল ফাইল, এখন যদি এই ফাইলে যাই তাহলে এই যে দেখুন আমাদের এক্সেল ফাইলের ডেটাগুলো দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা কাজ করতে পারি। তো এখন হচ্ছে আমরা দেখলাম যে কিভাবে unzip করা যায়, তাহলে ফাইলকে কিভাবে জিপ করা যায় সেটা একটু দেখে ফেলি। এই ফাইলে ক্লিক করে যদি রাইট বাটন প্রেস করি, প্রেস করলে দেখুন কম্প্রেস টু, কম্প্রেস টুতে ক্লিক করে যদি জিপ ফাইলে দেই তাহলে কিন্তু এই যে ফাইল কিন্তু জিপ হয়ে গিয়েছে, এক্সেল ফাইল টু। তো এইভাবে একটা ফাইলকে আমরা জিপ করতে পারি এবং unzip করতে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।